আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি সাজানপুর বাজারে গেছিলাম গরু বিক্রি করার জন্য। তো হঠাৎ করে আমার সামনে দুইটা গারল ক্রসের বেড়ার সামনে পড়লো। দেখতে পাচ্ছেন যেটা বড় এটা হলো দুই দাঁত, আর যেটা ছোটো এটা হলো এখনো দাঁতে নাই। তো ভেড়াগুলো আমার কাছে মোটামুটি ভালো মনে হয়েছে, যার কারণে আমি জিজ্ঞেস করলাম কীরকম দাম, কি আসো বিশ্ব, কত টাকা বিক্রি করব। তো ওরা বলতেছে যে বিক্রি করব এই পনেরো ষোলো হাজার টাকা। তো ওই ভেড়াগুলো কিন্তু আপনি অনেক বড়, ওগুলো বাচ্চা না, অনেক হৃষ্টপুষ্ট ভেড়া, ভেড়াগুলো সুস্থ আছে। তারপর আমার এক দোস্ত দোস্ত বলতেছে যে ভেড়া কিনবো, আগে বলছিল আমার কাছ থেকে। তো হ্যাঁ বাজারে গেছিলাম, আমি গেছিলাম, তো এই দুইটা ভেড়া নিয়ে নে। তারপর দামাদামি করার পর দিয়ে ওই দুইটা ভেড়া কিনলাম আমি চোদ্দো হাজার টাকা দিয়া। তো আসলে ভেড়ার খামার যারা করবেন আসলে বুঝে জেনে বুঝে তারপর কইরেন। আসলে হয়তো বা কিনতে গেলে দাম বেশি, বিক্রি করতে সস্তা। তো ওইটা আসলে জেনে বুঝে খামার করবেন। আর ওই বাজারটা হলো কিশোরগঞ্জ জেলা, নিকলি থানা, শাহজাহানপুর ইউনিয়ন। এখানে অ্যাভেলেবেল ভেড়া ছাগল উঠে না, ছাগল উঠে অ্যাভেলেবেল, তো ভেড়া উঠে না। এখন আমাদের এদিকে বর্ষার সময়, যার কারণে যারা হাওড়ে নিয়ে গেছিলো তারা হয়তো ভেড়াগুলো বাজারে নিয়ে এসে। আসলে অন্য সব যে কোনো বাজারে যেতে আমাদের ওই জায়গায় বাজারে ভেড়ার দাম অনেক সাশ্রয়। আসলে গারল ক্রস ভেড়া মোটামুটি ভালোই পাওয়া যায়, আগে ছিল না। তো আপনারা যদি কেউ ভেড়ার খামার করতে চান, যদি ভাবেন যে বাজার থেকে কিনবেন, তাহলে ওই বাজার থেকে কিনতে পারেন শাহজাহানপুরের। এখন বর্তমানে মোটামুটি ভালো একটা ভেড়া উঠে। তো আসলে আপনারা বাজার পরিবেশ করে বা বাজার দেখে জেনে বুঝে তারপর খামার শুরু করবেন, ইনশাল্লাহ লাভবান হইতে পারবেন। আর যদি আপনি দেখেন যে কারো কাছ থেকে ভেড়া হয়তো বা দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দিয়ে একটা ক্রস ভেড়া কিনলেন, এটা কীভাবে সম্ভব ভাই? আপনি চালানি পাইতেন না। আমি দুইটা ভেড়া কিনছি আজকে, আমার বন্ধুরে কিনে দিছি, দুইটা ভেড়া কিনে দিছি চোদ্দো হাজার টাকা দিয়ে। আর ওই দুইটা ভেড়া যেই কোনো খামার থেকে কিনেন, বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে দুইটা ভেড়া মিনিমাম আপনার সতেরো থেকে আঠারো হাজার টাকা লাগবো। যদি আঠারো হাজার টাকা লাগে তাহলে কয় হাজার টাকা বেশি, চার হাজার টাকা বেশি। তো আসলে আপনার বাজার দেখে বুঝে জেনে শুনে তারপর কামার শুরু করবেন। বাজারে ভালো ভেড়া আছে, সুস্থ ভেড়া আছে, যারা চিনে তাদের মাধ্যমে ভেড়া কিনবেন, ইনশাল্লাহ কিনতে পারবেন। আসলে আমাদের এদিকে ভেড়ার চাহিদা আছে মোটামুটি, এত বেশি না, কিন্তু সবগুলো মিলায়া ভেড়ার খামার করতে গেলে অবশ্যই বাজার যাচাই করে ধরবেন। আপনাদের দুইটা পায়ে ধরে আমি বলতাছি যে বাজার যাচাই করবেন, তারপর ভেড়া কিনবেন। হুদাই কোনো খামার থেকে শখের বসে ভেড়া কিনেন না, কিনে ক্ষতির শিকার হইেন না, লসের শিকার হইেন না। ভাই আপনার টাকা আছে, আপনি কামার শুরু করতে পারেন, এটা হলো আপনার বিষয়। কিন্তু আপনি যখন বাজার থেকে কিনে আনবেন, ওইটারে ওটা ন্যায্য মূল্য দিয়ে আনবেন। হয়তো ওর কাছ থেকে না কিনলে আরেকজনের কাছ থেকে কিনবেন, আরেকজনের কাছ থেকে কিনলে আরেকজনের কাছ থেকে কিনবেন। যখন কোনো খামারি বা ব্যবসায়ীর কাছে যাবেন, যে ইউটিউবে যে অ্যাড দেওয়া বিজ্ঞাপন করে বা যারা বিক্রি করে তাদের কাছ থেকে কিনলে আপনারা বিরাট আকারে লসের সম্মুখীন হবেন। তো আপনাদের অনুরোধ, আপনারা জেনে বুঝে তারপর খামার শুরু করেন। বাজার দেখেন কীরকম বাজারের রেট, আসলে এক এক জায়গায় ভেড়ার রেট এক এক রকম। আমাদের এদিকে মিডিয়াম মতো চলে যে এই আটশো টাকা কেজি মাংস, মানে বাজারে বিক্রি হয় বা এলাকায় বিক্রি হয় তো বা সাতশো টাকা কেজি মাংস। তো এই অনুযায়ী আমরা ভেড়া বেচা কিনা করি। আর ভেড়াতে কিন্তু আহামরি এত বেশি লাভ নাই, ওটা ছোট্ট প্রাণী, হয়তো একটা বাচ্চা দিলে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার ওই রকমভাবে বেশি। আমি আগেও বলছি, ভেড়া কিনবেন মাংস দেখা, মাংসর ওয়েট বুঝে, আর ভেড়া কিনবেন সবসময় সুস্থ দেখা। হয়তো বা যারা অভিজ্ঞ আছে তাদের নিয়ে যাবেন, আর দুই চারটা দিয়ে ইনশাল্লাহ শুরু করেন, পরে অটোমেটিকলি হয়ে যাবে। আল্লাহ যদি চায় অনেক কিছু হইতে পারে। তো এই বাজারে যারা আসবেন আসতে পারেন, প্রচুর পরিমাণ ভেড়া পেয়ে যাবেন। এক কথা প্রচুর পরিমাণে বর্তমানে ভেড়া উঠে, আর জানি না পরে উঠে কিনা। আমাদের এদিকে এই ভেড়াগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। হয়তো বা অনেকে বলেন যে আমার ভেড়া কেমনে বিক্রি করি, এরকমভাবে বাজারে নিয়ে যাওয়া, পাইকারদের ফোন দিয়ে দিয়ে।